সিলিং ফ্যানের কয়েল কেন ফুরে যায় এবং ফুরে গেলে কোন কোন কয়েল না বাদাই করলেও চলে, আবার কোনগুলো বাদাই করতে হবে, সব কিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে। আমরা একশোটি ফ্যান সার্ভিসিং করব আপনাদেরকে সাথে নিয়ে, যাতে যাতে আপনারা খুব সহজেই ফ্যানের কাজ শিখতে পারেন। আশা করি একশোটি ফ্যান সার্ভিসিং যদি আপনি এ টু জেড দেখেন তাহলে আপনি ফ্যানের কাজ শেখার জন্য আর কোথাও যাওয়ার দরকার পড়বে না ইনশাআল্লাহ। আজকের এই ফ্যানটি হলো কে কে ব্র্যান্ডের একটি ফ্যান। এই ফ্যানটি এর কয়েলটি ফুরে গেছে। এখন কেন ফুরে গেল চলুন দেখি। আগে সর্বপ্রথমে আমরা খুলে নেব চারটি বড় বড় তিনটি বড় বড় নাট দিয়ে। এখানে দেখুন আমি যেভাবে খুলতেছি এভাবে আমরা আপনারা যদি চান তাও খুলতে পারেন। দেখুন এখানে বাইরের কয়েলটি ফুরে গেছে। আসলে এই কয়েলটি ফুরার প্রধান কারণ হলো এই ফ্যানের ক্যাপাসিটার হলো টু পয়েন্ট ফাইভ, এখানে থ্রি পয়েন্ট ফাইভ ব্যবহার করার কারণে কিছুদিন চলার পর কয়েলটি ফুরে গেছে। অর্থাৎ যদি আপনাদের ফ্যানের স্পিড কম হয় টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার লাগানোর পর, তাহলে আপনি সর্বোচ্চ টু পয়েন্ট সেভেন ক্যাপাসিটার ব্যবহার করতে পারেন। আর যদি এটা না পান তাহলে অরিজিনাল ক্যাপাসিটার ব্যবহার করলে আপনি ভালো পারফরমেন্স পাবেন, স্পিড একটু বাড়বে। কিন্তু টু পয়েন্টের জায়গায় থ্রি পয়েন্ট লাগাবেন না কখনোই, তাহলে আপনার কয়েল এভাবেই ফুরে যাবে। যাই হোক, আমরা কয়েলটি আগে খুলে নেব, যেহেতু কয়েলটি ফুরে গেছে। আর ভিতরের কয়েলটি এখনও ভালো দেখা যাচ্ছে, আমরা চেক করে নেব। যদি ভিতরেরটি ভালো থাকে তাহলে ভিতরেরটি আমরা খুলব না। আমরা সর্বপ্রথমে কয়েলটি খুলে নেব এবং খোলার সময় আমরা গণে নেব যে এখানে বাইরের কয়েলের প্রত্যেকটা স্লটে কতটি করে ফ্যাঁচ ছিল। এখানে তিনশো দশটি করে ফ্যাঁচ ছিল। আমরা চেক করে দেখলাম যে ভিতরের কয়েলটি সম্পূর্ণ ঠিক আছে। এখন আমরা ফাইবার ঢুকিয়ে দিলাম। ঢুকানোর পর দেখুন এভাবে ফাইবার আপনারাও ঢুকিয়ে দিবেন। ফ্যানের কাজ আসলে অনেক সহজ। দেখুন আমরা মেশিনে সেট আপ করে নিলাম কয়েলটি। তারটি যাতে উপর দিক দিয়ে ভালোভাবে ঢুকতে পারে এই জন্য তারটি ঢুকার জায়গা পরিমাণ ফাঁক রাখবেন। ডাইসটি সেটিং করার পর এখানে আমরা সাইন নাম্বার ডাইস দিয়ে কয়েলটি বাধাই করতেছি। আর এখানে আমরা চৌত্রিশ নাম্বার তার ব্যবহার করলাম এই ফ্যানটি কয়েল বাধাই করার জন্য। চৌত্রিশ নম্বর তার এবং প্রত্যেকটি স্লটে তিনশো দশটি করে ফ্যাঁস, একটা উল্টা ফ্যাঁস একটা বাঁ ফ্যাঁস দিব। হ্যাঁ, তাহলে আমাদের কয়েলটি পরিপূর্ণভাবে কয়েল বাধাই করা হবে। আমরা এখানে আগে দেখুন সিলেক্ট করা আছে যে তিনশো দশটি রিভার্সে ফরওয়ার্ডে। এখন আমাদের কয়েলটি ফরওয়ার্ডে যাবে, নিচের দিকে ঘুরবে, তারপর তিনশো দশটি ফ্যাঁস দেওয়ার পর উপরের দিকে ঘুরবে। দেখুন এখন আমরা যদি মেশিনটি স্টার্ট করি, আমাদের তিনশো দশটি ফ্যান্স দেওয়া শেষ। এখন ফরওয়ার্ডে ঘুরবে, অর্থাৎ উপরের দিকে ঘুরবে। দেখুন, অর্থাৎ একটি ফ্যান্স উপরে আর একটি ফ্যান্স নিচে। এখানে তিনশো দশটি ফ্যান্স দেওয়া শেষ। দেওয়ার পর আমরা আমরা এখানে উপর দিক দিয়ে ফাইবার ঢুকিয়ে দিব, অর্থাৎ ওয়াইন্ডিং পেপার ঢুকিয়ে দিব। যাই হোক, এখন আমরা আবার উল্টো করে, অর্থাৎ প্রথম কয়েলটির বিপরীত দিকে আমরা কয়েলটি ঘোরাবো। অর্থাৎ এখানে মেশিনে সেট করা আছে, আপনার কিছু করতে হবে না, আপনি শুধু কয়েল চেঞ্জ করবেন আর মেশিনই বাকিটা করে নেবে, করে দিবে। আর আপনারা যারা ফ্যানের কাজ শিখতে চান তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, কারণ আমরা ইউটিউবে একটি প্লেলিস্ট তৈরি করেছি যেখানে আমরা একশোটি ফ্যান সার্ভিসিং করে দেখাবো একবারে শুরু থেকে শেষ পর্যন্ত। আর একশোটি ফ্যান সার্ভিসিং করা দেখলে ইনশাল্লাহ আপনি ফ্যানের কাজ শেখার জন্য আর কোথাও যেতে হবে না। আর যদি তারপর আপনি শিখতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের জন্য অফলাইনে কোর্স চালু করব, যাতে আপনার ফ্যান, মোটর, এসি, ফ্রিজ, তারপর গ্রাইন্ডার মেশিন, গ্রাইন্ডার, ব্লেন্ডার ইত্যাদি ইলেকট্রনিক্স জাতীয় যা আছে আর কি, এগুলো আমরা আপনাদেরকে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। দেখুন আমাদের কয়েলের ফিনিশিংটা এমন হলো। এখন আমরা এটা চেক করে নেব। দেখুন মিটার দিয়ে এখন ভিতরের কয়েলটা যদি চেক করি, দেখুন এখানে কানেকশন আসতেছে এবং বডিতে শর্ট নাই। এই দেখুন কানেকশন আছে, হ্যাঁ। আর বাইরেটা যদি চেক করি তাও কানেকশন আছে, বডি শর্ট আছে কিনা তা আগে চেক করতে হবে। তার আগে আমরা রানিংয়ের সাথে স্টারিংয়ের শর্ট আছে কিনা, মানে ভিতরের কয়েলের সাথে বাইরের কয়েলের শর্ট আছে কিনা এটাও চেক করে নিলাম, বডিও শর্ট নাই। এখানে কোম্পানি বাইরের কয়েলটি দিয়েছে স্টারিং, সরি রানিং, আর ভিতরেটি দিয়েছে স্টারিং কয়েল। বেশিরভাগ ফ্যানের ক্ষেত্রে আমরা বাইরের কয়েলটি স্টারিং পাই, ভিতরটি রানিং পাই। এখানে আমরা বাইরেরটি রানিং পেলাম। দেখুন ডায়াগ্রামটি, রানিং কয়েল এবং স্টারিং কয়েল। স্টারিং কয়েলটি হলো লাল তার আর রানিংটা হলো কালো। রানিং এবং স্টারিংয়ের এক মাথা কমন করে আপনারা এলে দিয়ে দিবেন, অর্থাৎ মেইন লাইন। আর রানিংয়ের একটা আর স্টারিংয়ের একটা ক্যাপাসিটারে, এবং ক্যাপাসিটার থেকে কালো তার থেকে আপনারা নিউট্রাল লাইন নেবেন, তাহলে আমাদের কানেকশানগুলো হয়ে যাবে একেবারে সিম্পল। এই অবস্থা যদি ফ্যান উল্টা ঘুরে তাহলে লাল তারগুলা, অর্থাৎ ক্যাপাসিটার লাল তারটা কমনে এনে দিবেন, কমন একটা ক্যাপাসিটার দিয়ে দিবেন, তাহলে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, বা ঘুরবে। এখন আমরা চেক করে নেই। দেখুন কালো তারে বেশি জ্বলে না, লাল তারে একটু বেশি জ্বলতেছে, অর্থাৎ বডিও শর্ট করে নিলাম, শর্ট আছে কিনা চেক করে নিলাম, সব কিছুই ঠিক আছে। আমরা এখন আপনাদেরকে চেক করে দেখাবো ফ্যানের কয়েলটি কেমনভাবে কাজ করে। আর তার আগে আপনারা অবশ্যই বার্নিশ করে নেবেন ভালোভাবে, বার্নিশ করে ভালোভাবে শুকিয়ে নেবেন।
আর না হয় কিন্তু কয়েল বেশি দিন লাস্টিং করবে না। দেখুন, আমরা ডায়াগ্রামে যেভাবে কানেকশানগুলো দেখিয়েছি ওইভাবে এখানে কানেকশানটা দিলাম। লাল এবং কালো তার একত্র করে কমন, আর কালো তার ক্যাপাসিটার তার এবং নিউট্রাল লাইন একত্র করে। দেখুন, এটাই হলো সহজ পদ্ধতি। আমাদের ফ্যানটি ভালোভাবে ঘুরতেছে এবং শক্তি নিয়ে ঘুরতেছে। আমাদের ফ্যানের কাজটি শেষ। আর যারা ফ্যান এবং মোটরের কাজ শিখতে চান বা ব্লেন্ডার, ড্রিল মেশিন ইত্যাদি, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।